আবারও দেখা গেল এক মানবিক চিত্র ডোমকলে। বছর চৌষট্টির এক বৃদ্ধা মহিলার অ্যাক্সিডেন্টে পা ভেঙে যায়। পা সার্জারি করার কারণেই রক্তের প্রয়োজন হয়। রোগীর পরিবার বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে রক্ত ম্যানেজ করতে পারেননি। অবশেষে রোগীর পরিবার ভেঙে পড়ে। এই খবর পৌঁছায় ইসলামপুরের মানবিক মুখ এক স্বেচ্ছাসেবী সংগঠনের কর্ণধার হাবিব শেখের কাছে। খবর শোনার পরেই তড়িঘড়ি ডোনারের খোঁজ করেন হাবিব শেখ। অবশেষে ডোনার মাফিকুল ইসলামকে নিয়ে ছুটে যান ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে হাবিব শেখ। ডোমকলে গিয়ে রক্তদান করেন মাফিকুল ইসলাম। রক্ত পেয়ে রোগীর পরিবার অনেকটাই খুশি হয়ে স্বেচ্ছাসেবী সংগঠনের কর্ণধার হাবিব শেখের মহৎ কর্মকে ধন্যবাদ জানিয়েছেন। এই দিন সংগঠনের অন্যতম সদস্য নবীন শেখ, রাজু শেখ, মনিরুজ্জামান, উজির হোসেন তারা জানান, আমাদের এই সংগঠনের কর্ণধার হাবিব শেখ তিনি একজন পরিশ্রমী মানুষ। তার এই মহৎ কাজের সঙ্গে আমরা যুক্ত হতে পেরে আনন্দিত এবং গর্বিত। উজির হোসেন তিনি জানিয়েছেন, রক্তদান মহৎ দান, রক্তদান শ্রেষ্ঠ দান। দেশের সর্বস্তরের মানুষ যেন রক্তদানের বিষয়ে আগ্রহী হয় এবং এগিয়ে আসেন মুমূর্ষু রোগীদের জন্য। এই মহৎ কাজকে সাধুবাদ এবং ধন্যবাদ জানিয়েছেন দেশের গুণীজন, বুদ্ধিসম্পন্ন মানুষ এবং হসপিটাল কর্তৃপক্ষ সকলে। দেখুন সেই ছবি।
আপাতত আমরা রক্ত এক ইউনিট দেওয়া হলো, আরও দুই ইউনিট লাগবে, আশা করি সেটাও হয়তো আমরা সবাই সহযোগিতা করে করে নেব।
তো রক্ত যে দিলেন, রক্ত দেওয়ার কোনো অসুবিধা হয়েছে আপনার?
না না, অসুবিধা নেই, এটা আমি এর আগেও দিয়েছি, এটা দেওয়া দরকার, এটা কর্তব্য সবার।
তো রক্তদান সম্পর্কে কিছু বলেন আপনি।
আর রক্তদান আমি বলবো যে একটা রক্তদান মানে হচ্ছে জীবন দান করা, এটা বারবার আমি এর আগেও বলেছি। রক্তদান শুধু রক্তদান করলাম এরকম নর্মালি হবে না, রক্ত দিলাম মানে আমি একটা জীবন দিলাম এরকম মনে করতে হবে। ফলে আমি এক ধরনের একটু বলাই যায় যে আমি জীবনদাতা খানিকটা, সে উপরওয়ালা হাতে সমস্ত কিছু, সেটা আলাদা কথা। আমি বলবো যে আপনারা সবাই সহযোগিতা করেন।
দশটা প্রায় বেজে গেছে, সে যেখান থেকে হোক এসে আমাকে ম্যানেজ করে দিয়েছে।
তো আজকে যে রক্তটা পেলেন, কি মনে হচ্ছে?
আমার তো খুবই মানে এত আনন্দ হয়েছে, আমার খুব ভালো হচ্ছে যে আমিও যেন পারি কাউকে সাহায্য করতে। অবশ্যই আমার যদি কেউ আসে এরকম হয়তো আমাকে সাহায্য করবে ইনশাল্লাহ, যেমন আমার হাত বেঁধে দেবো।